নমস্কার, আজকে আমরা মকর রাশির দু হাজার পঁচিশকে নিয়ে আলোচনা করব যে দু হাজার পঁচিশ সালটি মকর রাশির ক্ষেত্রে কেমন কাটতে চলেছে। খুব গুরুত্বপূর্ণ আলোচনা হবে। আলোচনাটা কিন্তু অবশ্যই আপনি যদি মকর রাশির ব্যক্তি হন অবশ্যই মন দিয়ে শুনবেন। এই এই যে আলোচনাটা আমি করছি, এই আলোচনাটা কিন্তু পুরোপুরি চন্দ্রকুণ্ডলীর উপর ডিপেন্ড করে আলোচনাটা করব। অর্থাৎ আপনার জন্মছকের মধ্যে অবশ্যই লগ্ন রয়েছে, অবশ্যই কোনো না কোনো লগ্ন আপনার হতে পারে বা আপনার কোনো না কোনো রাশি হতে পারে। যেই লগ্ন বা রাশি এই দুটোর মধ্যে যেটা শক্তিশালী বা বলশালী সেই অনুপাতেই আপনার কিন্তু জন্মছকটা ম্যাচিং হবে। তাহলে আপনার জন্মছকে যদি রাশি খুব শক্তিশালী হয় তাহলে পরে কিন্তু অবশ্যই এই অনুষ্ঠানটি আপনার জন্য। এবং আপনি জেনে নিন যে দু হাজার পঁচিশ সালেতে কোথায় কোথায় আপনার অ্যাডভান্টেজ আসতে পারে, কোথায় কোথায় আপনি সুবিধা পাবেন এবং কোথায় কোথায় আপনাকে সাবধান থাকা উচিত, তো নচেত কিন্তু সমস্যায় পড়ে যেতে পারেন। খুব গুরুত্বপূর্ণ আলোচনা। অবশ্যই আলোচনায় চলে আসবো। আলোচনায় আসার পূর্বে প্রত্যেকবার যে কথাটি বলে থাকি, আপনি যদি আমার চ্যানেলে প্রথম হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে দেবেন। এটাই আপনার কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট। দু হাজার পঁচিশ দু হাজার পঁচিশ দু হাজার পঁচিশকে যদি আমি সংখ্যাতত্ত্ব অনুসারে একটি সংখ্যায় নিয়ে আসি তাহলে এটি মঙ্গলের সংখ্যা মানে নয় সংখ্যা পাবো। নয় সংখ্যা মানে মঙ্গলের একটি সংখ্যা। মকর রাশির মানুষদের জন্য মঙ্গল কিন্তু একটি শুভাশুভ প্ল্যানেট। মানে শুভাশুভ মানে তাকে অশুভ প্ল্যানেট বলা হয়ে যেতে পারে, তাকে শুভ প্ল্যানেটও বলা যেতে পারে। তাহলে এটা কেমন? যদি আপনার জন্মছকের মধ্যে মঙ্গল রাহু বা শনি বা কেতুর সঙ্গে যদি কানেক্ট থাকে, বা আপনার জন্মছকের মধ্যে মঙ্গল যদি বিশেষ করে বৃহস্পতির সঙ্গে যুক্ত থাকে, তাহলে পারে কিন্তু এই মঙ্গল বৃহস্পতির সঙ্গে যুক্ত থাকলে পারে একটুখানি সমস্যা রয়েছে, এটা বুঝতে আপনার অসুবিধা হবে। তবে যদি পীড়িত থাকে মঙ্গলটা আর কি বলতে চাইছি, তাহলে পারে কিন্তু আপনি খারাপ ফল পাবেন এই বছরে। আর যদি আপনার মঙ্গলটি ভালো পজিশনে থাকে তাহলে কিন্তু ডেফিনেটলি এই বছরটি কিন্তু আপনার জন্য একটি গোল্ডেন পিরিয়ড হতে চলেছে বা একটি ভালো বছর হতে চলেছে। এই ভালো আর মন্দ যেটা বললাম, এই বিষয়টা কেমন করে দেখতে পাবেন? হ্যাঁ, যে কোনো যদি আপনার জন্মছকে মঙ্গল ভালো থাকে তাহলে আপনি যে কোনো স্বপ্ন দেখতে পারেন আপনার অ্যাটমসফিয়ার অনুসারে, তাহলে সেই স্বপ্ন সাকার হবার জন্য কিছু লাইন আপনি পেয়ে যাবেন। আর যদি আপনার জন্মছকে মঙ্গল খারাপ হয় তাহলে পারে কিন্তু আপনি হয়তো দেখা যাবে যে আপনি চেষ্টা করছেন বারংবার ধরে কিন্তু সফল হতে পারছেন না, এবং বিবাহিত জীবনে এমনি মকর রাশির সমস্যার আগে আপনার জন্মছকে মঙ্গল খারাপ হলে আরও সমস্যা বাড়িয়ে দেবে।
তবে এই অনুষ্ঠান আমি ভয় দেখাবার জন্য করছি না, আপনাকে আগে থাকতে অ্যালার্ট করার জন্য একমাত্র এই অনুষ্ঠানটি করছি। দেখুন, যদি আমরা এই দু হাজার পঁচিশের গ্রহগত অবস্থানকে দেখি তাহলে আমরা সবাই জানি মকর রাশির ঠিক পঞ্চম স্থানের মধ্যে এই মুহূর্তে বৃহস্পতি রয়েছে এবং কম বেশি যদি আমি বলি তাহলে পনেরোই মে দু হাজার পঁচিশ অব্দি কিন্তু বৃহস্পতিটা ওই বৃষ রাশির মধ্যে মানে মকর রাশির ঠিক পঞ্চম স্থানের মধ্যে বৃহস্পতিটা থাকবে। এই পঞ্চম স্থানের মধ্যে বৃহস্পতি থাকার জন্য আপনারা কিন্তু দু হাজার পঁচিশের মে মাস অবধি মানে পনেরোই মে অবধি আপনারা দীর্ঘ সময়টা একটা এটা কিন্তু অ্যাডভান্টেজ পাবেন। কিরকম কিরকম অ্যাডভান্টেজ? আপনাদের সন্তান যদি না হয়ে থাকে, মানে আপনি যদি সন্তান সম্ভবা হন, সন্তান প্রাপ্তি করার একটা শুভ সময়, এবং যদি সন্তান আশাকে কেন্দ্র করে বহু মেয়ে যারা বিবাহ করেছেন নতুন নতুন, যাদের সন্তানকে নিয়ে সমস্যা, সন্তান আশাকে নিয়ে সমস্যা, বিভিন্ন গাইনোকাল প্রবলেম, দেখবেন এই প্রবলেমগুলো রিকভার হবে আস্তে আস্তে করে। তার সঙ্গে সঙ্গে এই দু হাজার পঁচিশের মে মাসের মধ্যে আপনাদের মধ্যে কিন্তু একটা ভক্তি শ্রদ্ধা অনেকটা বাড়বে, কোনো তীর্থস্থান তীর্থভ্রমণ হওয়ার অনেকটা বেশি চান্স রয়েছে। কিন্তু যে সমস্ত মকর রাশির ছেলেমেয়েরা পড়াশোনা করে চাকরি বাকরি খুঁজছে তাদের ক্ষেত্রে চাকরি বাকরি প্রাপ্তি হওয়ার একটি ভালো যোগ ক্রিয়েট হয়েছে কিন্তু এই দু হাজার পঁচিশের পনেরোই মে অবধি যোগটা চলবে। এবং যারা বিবাহ করার চেষ্টা করছেন মকর রাশির ছেলে মেয়েরা, তাদের ক্ষেত্রে কিন্তু দু হাজার পঁচিশের পনেরোই মের মধ্যে তাদের বিবাহ হবার একটা সম্ভাবনা বৃদ্ধি পেয়ে যাবে। এছাড়াও মকর রাশির কম বেশি আর্থিক জায়গাটা কিন্তু খারাপ খুব বলবো না, খুব খারাপ বলবো না, অর্থ আসবে কিন্তু খরচা হয়ে যাবে কিন্তু, কারণ যেহেতু রাশির পঞ্চম স্থানে বৃহস্পতি আছে, বৃহস্পতি কিন্তু অর্থ দেবে, কিন্তু যেহেতু রাশির সেকেন্ড হাউসে শনি আছে, শনি কিন্তু আপনার খরচাটা বাড়িয়ে দিতে পারে, বা যেখান থেকে আপনি পয়সা পেতেন একদম কনফার্ম, সেই পয়সাটা হঠাৎ আটকে যেতে পারে। এটা কিন্তু চলবে, তবে এরকমই যে চলবে সারাক্ষণ ধরে এরকম নয় কিন্তু। দু হাজার পঁচিশের পনেরোই মের পরে বৃহস্পতি চলে আসবে ষষ্ঠ স্থানের মধ্যে। ষষ্ঠ স্থানের মধ্যে বৃহস্পতি এসে আপনারা যদি সরকারি চাকরির সঙ্গে কানেক্ট থাকেন বা সরকারি কাজকর্মের সঙ্গে আন্ডারটেকিং গভর্নমেন্টের অনেক রকম কাজকর্ম হয়, যদি কানেক্ট থাকেন কোনোভাবে, সেই ক্ষেত্রে অবশ্যই উন্নতি দেবে কিন্তু এই বৃহস্পতি। এই বৃহস্পতি এই বৃহস্পতি ষষ্ঠ স্থানে এসে কিন্তু বৃহস্পতির দশম এবং তৃতীয় ঘরের মধ্যে দৃষ্টি যায় এবং আপনাদের কর্মের মধ্যে লাভ পাবেন এবং আপনাদের আর্থিক উন্নতি হবে। কিন্তু একটা কথা মাথায় রাখতে হবে, যেহেতু সেকেন্ড হাউসে শনি থাকবে আপনাদের এবং থার্ড হাউসে রাহু, মানে সেকেন্ড হাউস থার্ড হাউসের মধ্যে রাহু শনিটা কিন্তু এ করবে, তো সেই ক্ষেত্রে আপনারা খুব বুঝে শুনে মানুষের সঙ্গে কথা বলবেন, অকারণে কিন্তু শত্রু বৃদ্ধি হতে পারে আপনাদের ক্ষেত্রে।
মকর রাশির ষষ্ঠ স্থানের মধ্যে বৃহস্পতি গৃহে এবং যতক্ষণ এই রাহুটা মীন রাশির মধ্যে রয়েছে, অর্থাৎ রাহু কিন্তু উনিশে মে অবধি দু হাজার পঁচিশ উনিশে মে অবধি কিন্তু মীন রাশির মধ্যে থাকবে। তাহলে মীন রাশির মধ্যে রাহু যদি আছে, তাহলে এই মুহূর্ত থেকে উনিশে মে এই সময় কিন্তু রাহু আপনার ঠিক সপ্তম স্থানের মধ্যে দৃষ্টি দিচ্ছে। আপনি দেখবেন আপনার হাজবেন্ডের সঙ্গে মাঝে মধ্যেই আপনার বনিবনা মিলবে না, বা একটা মাঝে মধ্যেই হাজবেন্ড ওয়াইফের মধ্যে একটা টেনশন কিন্তু বাড়বে বা বিতর্কতা বাড়বে, এটা কিন্তু এটা ক্রিয়েট করবে। এবং রাহুটা আপনাদের রাশির ঠিক তৃতীয় স্থানের মধ্যে বসে নতুন নতুন ভালো ভালো যোগাযোগ বৃদ্ধি করাবে। বেশ কিছু মকর রাশির ছেলে মেয়েদের ক্ষেত্রে কিন্তু নতুন প্রেম হবার একটা সম্ভাবনা বৃদ্ধি পেয়ে যাবে এবং যেই কাজটি দীর্ঘদিন ধরে আটকে ছিল সেই কাজটি কিন্তু করার জন্য একটা বিশেষ পরিশ্রম কিন্তু এবারে আপনি করবেন। বা এই বছর দু হাজার চব্বিশের লাস্টের থেকে উনিশে মে অবধি কিন্তু আপনার আহ বেশ কিছুটা জায়গাটা এমন হচ্ছে দীর্ঘদিনের সমস্যা কিন্তু কেটে যাওয়ার একটা সম্ভাবনা বৃদ্ধি পাবে এই রাহুর জন্য। রাহু যদি আপনাদের তৃতীয় ঘরের মধ্যে থাকে তাহলে সরাসরি কেতু আপনাদের নাইন্থ হাউসের মধ্যে থাকবে এবং নাইন্থ হাউসের মধ্যে কেতু কিন্তু উনিশে মে দু হাজার পঁচিশ অবধি থাকবে। এর ফলে কিন্তু আপনাদের আধ্যাত্মিকতা বৃদ্ধি হবে, ঘরের মধ্যে কোনো মাঙ্গলিক অনুষ্ঠান ক্রিয়েট হতে পারে এবং আপনাদের কোনো তীর্থ ভ্রমণ বা কোনো ধর্মস্থানে ঘুরতে যাওয়া এরকম ব্যাপার কিন্তু ক্রিয়েট হয়ে যাবে। যদি আপনি পড়াশোনার পড়াশোনা জগতের সঙ্গে কানেক্ট থাকেন তাহলে পরে কিন্তু অবশ্যই আপনার রেজাল্ট মনোমতো না হলেও মোটামুটি ভালো হবে এবং তার সঙ্গে সঙ্গে আপনার কিন্তু ভাগ্য ভাগ্যস্থানে কেতু বসে থাকলে কিন্তু কিন্তু খুব খারাপ ফল দেয় না এবং নতুন গুরু প্রাপ্তি হতে পারে আপনাদের ক্ষেত্রে। এবং তার সঙ্গে সঙ্গে যদি মনের কথা আপনি কাউকে বলে দেন তাহলে পারে কিন্তু সেই কাজটি আটকে যেতে পারে, কারণ নাইন্থ হাউসে কেতু কিন্তু এরকম ফল দেয়। মানে কি বলতে বোঝাতে চাইছি বুঝতে পারছেন যে আপনার যে কোনো বিষয় নিয়ে আপনার মনের কথা মনে করা যাক আপনি আপনার প্রিয় বন্ধু বা আপনার আপনি আপনার খুব কাছাকাছি লোককে বলে দিলেন, ঠিক আছে, আপনার প্ল্যানিংটা, সেই প্ল্যানিংটা কিন্তু হঠাৎ ভেস্তে যেতে পারে। এই দিকটা সাবধান থাকবেন, মনের কথা কাউকে বলবেন না, তাহলে কিন্তু বেকার বেকার আটকে যাবে কিন্তু জিনিসটা যেটা আপনি প্রাপ্তি করতে চাইছেন। দেখুন দু হাজার পঁচিশের একত্রিশে মার্চ অব্দি শনি কিন্তু কুম্ভ রাশির মধ্যে থাকবে, তারপরে কিন্তু মীন রাশিতে প্রবেশ করে যাবে। তাহলে একত্রিশে মার্চ অব্দি শনি আপনার সেকেন্ড হাউসে থাকবে, তাহলে পরে রাশির অধিপতি সেকেন্ড হাউসে থাকা মানে কিন্তু এটা খুব খারাপ নয়। অর্থাৎ অর্থের চাহিদা যেমন বৃদ্ধি করাবে এই শনি সেকেন্ড হাউসের থেকে, আবার তার সঙ্গে সঙ্গে অর্থ প্রাপ্তি করার জন্য বিভিন্ন কানেকশন ক্রিয়েট করবে। কিন্তু অর্থ প্রাপ্তি হলেও সেকেন্ড হাউসে শনি কিন্তু অর্থটা খুব কুইকলি খরচ করিয়ে দেয়। মানে অর্থ আসার আগেই আপনি প্ল্যান করে নিয়েছেন যে কোথায় কোথায় আমি খরচা করব এলে পারে। তবে তৃতীয় ঘরের মধ্যে শনি যখন উনি একত্রিশে মার্চের পর প্রবেশ করে যাবে তখন কিন্তু এটা আপনার জন্য একটি খুব শুভ সময় হয়ে যাবে, কারণ এই সময় মকর রাশির মানুষরা কিন্তু সাড়ে সাতির প্রভাবেও চলছে।
তো একত্রিশে মার্চ থেকে মকর রাশির সাড়ে সাতি শেষ হয়ে যাবে অটোমেটিক্যালি, তখন কিন্তু মকর রাশির মানুষরা অনেকটা রিল্যাক্স ফিল করবে এবং আপনারা যে দীর্ঘদিন ধরে মানসিক একটা টেনশনের মধ্যে ছিলেন সেটা কিন্তু একত্রিশে মার্চের পর থেকে অবভিয়াসলি কেটে যাবে। এবং যেভাবে আপনারা অর্থ কষ্টের মধ্যে বা বিভিন্ন রকম পারিবারিক সমস্যা, পরিবারের লোকজনদের সাথে একটা বিতর্ক, তো এরকম ব্যাপারগুলো যেগুলো ছিল সেগুলো কিন্তু অটোমেটিক্যালি কেটে যাবে এবং আপনি দেখবেন সাড়ে সাতি কেটে যাওয়ার পর আপনি অনেকটা রিল্যাক্স হয়ে যাবেন। তৃতীয় স্থানের মধ্যে শনি যখন চলে যাবে অটোমেটিক্যালি কিন্তু আপনাদের অর্থ দেবে এবং এই শনি আপনাদের উন্নতির ক্ষেত্রে খুব সহায়ক, কারণ রাশির অধিপতি তৃতীয় স্থানে যদি চলে যায় তাহলে পরে কিন্তু সেই তৃতীয় স্থান থেকে আমরা যোগাযোগ ব্যবস্থা বিচার করি। তাহলে নতুন নতুন যোগাযোগ, আপনি যদি কর্মের লাইনে থাকেন নতুন নতুন কর্মের যোগাযোগ, আপনি যদি পড়াশোনার লাইনে থাকেন তাহলে অনেক ভালো ভালো জায়গায় পড়াশোনা করার যোগাযোগ, এগুলো কিন্তু বৃদ্ধি করাবে। এবং তার সঙ্গে সঙ্গে বিবাহের কিন্তু একটি ভালো যোগ আসছে। যারা মকর রাশির ছেলেমেয়েরা বিবাহের করা বিবাহ করার চেষ্টা করছেন বা বিবাহ করতে চাইছেন তাদের বিবাহের কিন্তু শুভ যোগ ক্রিয়েট হয়ে যাবে। যদি আপনার জন্মছকের মধ্যে খুব বড় সমস্যা না থাকে এরকমই কিন্তু মোটামুটি চলবে। তবে এই রাশিফলটা যে সার্বিক রাশিফল, এটা যে সম্পূর্ণ বললাম আমি তা কিন্তু নয়। এবারে আমি মার্চ মাস মানে এই সরি দু হাজার পঁচিশে প্রথম থেকেই আমি মাসিক রাশিফল দেব এবং মাসিক রাশিফলটা অবশ্যই আপনি দেখবেন, সাবস্ক্রাইব করে রাখবেন অবশ্যই কিন্তু, তাহলে পরে বিষয়টা আপনার কাছে সম্পূর্ণরূপে ক্লিয়ার হয়ে যাবে যে আসলে কোন কোন মাস কেমন কাটবে, মাসের কোন কোন দিনগুলো বিশেষ সতর্কতা অবলম্বন করতে হবে, তখন কিন্তু আপনি আরো ভালো করে রাশিফলটা বুঝতে পারবেন। এখন যে রাশিফলটি বললাম এই রাশিফল থেকে আমরা যদি সমগ্র দিক থেকে নিয়ে আসি তাহলে পরে একটি কথা আসবে, এই এই দু হাজার পঁচিশে কিন্তু আপনার কর্মজীবনে উন্নতি, আপনার অর্থপ্রাপ্তি হবে, তবে বুঝে শুনে আপনাকে খরচ করতে হবে। আপনার মুখের ভাষা কিন্তু অবশ্যই কন্ট্রোলে রাখতে হবে, নইলে কিন্তু পরিবারের সঙ্গে বিবাদ তৈরি হয়ে যেতে পারে। এছাড়াও আপনার নতুন নতুন যোগাযোগ ব্যবস্থা বৃদ্ধি হবে এবং আপনি কোনো প্রলোভনের মধ্যে পড়তে পারেন, সেই দিকে সতর্কতার সঙ্গে অবলম্বন করে এ করবেন, বুঝে শুনে এগোবেন। এবং তার সঙ্গে সঙ্গে নাইন্থ হাউসের কেতুটা কিন্তু অবশ্যই আপনাকে ভক্তি শ্রদ্ধা বৃদ্ধি করাবে এবং এই নাইন্থ হাউসের কেতু কিন্তু অনেক কাজের একটি গ্রহ, যারা ভগবানকে মানে তাদের জন্য। তো অবশ্যই দু হাজার পঁচিশ সালে পঁচিশ সাল এই দু হাজার পঁচিশ সালেতে পঁচিশ সালের এই মে মাসে অবধি আপনি যদি একটু ভগবানের পূজা পাঠ ভক্তি শ্রদ্ধা রাখেন, আমি আশা করছি যে আপনি কিন্তু অনেক ভালো সাকসেস পাবেন এবং দু হাজার পঁচিশ সালটি আপনার জন্য একটি গোল্ডেন সময় হয়ে যাবে, গোল্ডেন বছর হয়ে যাবে।
তো যাই হোক, পরবর্তী সময় আমি মাসিক রাশিফল করবো দু হাজার পঁচিশের প্রথম থেকেই, সেটা দেখবেন। তবে আসল বিষয়টা কিন্তু আপনি বুঝতে পারবেন, কারণ এই যে আমি এখন বৃহস্পতি, শনি, রাহু, কেতুকে নিয়ে বললাম, পরবর্তী সময় সবকটি গ্রহকে নিয়ে মাসিক রাশিফল করব, তাহলে এক্স্যাক্টলি যে কি হতে চলেছে এটা বুঝতে পারবেন। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং সাবস্ক্রাইব করে বেল আইকনটাকে ক্লিক করে রাখবেন অবশ্যই। আর আপনার যদি কোনো বক্তব্য থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকে এখানেই শেষ করলাম, পরের দিন দেখা হবে আবার। নমস্কার, ততক্ষণের জন্য ভালো থাকবেন, শুভরাত্রি।